দেশে কি মজার মজার খেজুর, বুঝছেন? গাছে খেজুর হয়ে থাকে, থোকায় থোকায় খেজুর। এই খেজুরগুলো পেকে গেলে মিষ্টি লাগে। আবার এই যে কাঁচা খেজুর, এর ভিতরে আটি আছে, এরকম করে বের করে এই সাদাটা খাওয়া যায়, খুব মজা লাগে কিন্তু। আবার আমরা এই কঞ্চির মধ্য দিয়ে বন্দুক বানাইতাম, সেখানে ভিতরে এটা দিয়ে গুলি করতাম। এটা হচ্ছে, হ্যাঁ, গুলি হইতো। নিয়ে গেলাম আমার পোলাপানের জন্য। ও থোকা থোকায় খেজুর, মাশাআল্লাহ, থোকা থোকায় খেজুর।